পারিবারিক ভাবে বা যেটাই হোক না কেন একসাথে ঘোরাঘুরিও দেখছি, আহ, বাবুকে নিয়েও ঘোরাঘুরি করছেন আসলে।
না না, আমি এ বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, ধন্যবাদ।
অনেক রকমের গুঞ্জন তো শোনা যাচ্ছে, আপনার নীরবতা কি তাহলে সেই গুঞ্জনকে উস্কে দিচ্ছে কিনা?
আপনারা যা মনে করেন, আমি আসলে এ বিষয়ে কথা বলতেই চাচ্ছি না।
বেশ কিছুদিন ধরেই দেখা যাচ্ছে চিত্রনায়িকা পরীমনির সঙ্গে সখ্যতা বেড়েছে তরুণ গায়ক শেখ সাদীর। প্রায় দেখা যায় পরীমনির ছেলে রাজ্যের সঙ্গে শেখ সাদীর খুনসুটি ও গাড়িতে ঘোরার ভিডিও। কিন্তু এবার সবকিছুকে ছাপিয়ে নতুন করে আলোচনায় তরুণ এই গায়ক, যিনি এবার সরাসরি আদালতে গিয়ে পরীমনির জামিনদার হয়ে জামিনে তাকে ছাড়িয়ে এনেছেন, যা নিয়ে এখন তুমুল আলোচনা শুরু হয়েছে। নেটিজেনদের কৌতূহলী মন জানতে চায় পরী ও শেখ সাদী কি শুধুই সহকর্মী না তাদের মধ্যে অন্য কোনো সম্পর্ক রয়েছে। যদিও পরীমনিকে জড়িয়ে শেখ সাদী কেন্দ্রিক যে আলোচনা তা নিয়ে কেউই কোনো মন্তব্য করেননি। গতকাল সরজমিনে দেখা যায় আদালতে সারাক্ষণই পরীর পাশে ছিলেন শেখ সাদী। এজলাসের পাশে পরীমনির আইনজীবীরা যখন জামিন নামা লেখায় ব্যস্ত, তখন শেখ সাদী ছিলেন পরীমনির পাশেই। এমনকি সবাইকে অবাক করে সেই আদালতেই পরীর জামিনদার হয়ে কাগজে স্বাক্ষর করেন তরুণ এই গায়ক। এরপরে শুরু হয় তুমুল আলোচনা। পরীমনির জামিনদার হওয়া প্রসঙ্গে জানতে চাইলে শেখ সাদী জানিয়েছেন, পরীমনি তার সহকর্মী। যখন তিনি গণমাধ্যমে পরীমনির গ্রেপ্তারি পরোয়ানা জারির খবর দেখলেন, তখনই তিনি দুশ্চিন্তায় পড়ে যান এবং তিনি তখনই সিদ্ধান্ত নেন পরীমনির সঙ্গে আদালতে আত্মসমর্পণের সময় তিনি তার সঙ্গে থাকবেন। শেখ সাদী আরও জানান, একই অঙ্গনে দীর্ঘদিন কাজ করার কারণে পরীমনির সঙ্গে বেশ আগেই পরিচয় হয়েছিল। তখন থেকে পেশাগত বিষয় নিয়ে তার সঙ্গে নিয়মিত কথাবার্তা হয়। আর পরীমনি এমন একটা মানুষ যার অনেক ইতিবাচক গুণ রয়েছে। বিপদে আপদে মানুষের পাশে থাকেন তিনি। আমি তার সবসময় মঙ্গল কামনা করি। এদিকে সাম্প্রতিক সময় পরী ও শেখ সাদীর সখ্যতার বিষয়টি সবার নজরে এসেছে। পরীর বাসায় আসা যাওয়া, পরীর ছেলেকে সময় দেয়া শেখ সাদীর নিয়মিত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, যা সোশ্যাল মিডিয়ার বরাতে প্রায় নজরে আসে নেটিজেনদের।
ঘুমায় ঘুমায় আসতেছে দেখো।
কে আব্বু? কে? ওরে বাবা, ওরে বাবা,
উমা।
আরে বাবাটা।
হুম, আব্বা, পাপা দাও।